জানাজার নামাজের ডান দিকে সালাম ফিরিয়ে ডান হাত ছেড়ে দেওয়া এবং বাম দিকে সালাম ফিরিয়ে বাম হাত ছেড়ে দেওয়া কি শরীয়ত সম্মত? জানাজার নামাজে আমরা অনেককেই দেখি যে ইমাম যখন তৃতীয় তাকবীর, চতুর্থ তাকবীরের পরে ডান দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলছে তখন ডান হাত ছাড়ছে, আবার বাম দিকে যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলছে তখন বাম হাত ছাড়ছে। আসলে কোনটা? এই একটা একটা ছাড়তে হবে না দুটো একসাথে? তো এই ব্যাপারে সাধারণত বেশিরভাগ ওলামা একরামের মত হলো দুই দিকে সালাম ফেরানোর পর আপনার দোনো হাত ছেড়ে দিবেন, কারণ দোনো দিকে সালাম ফেরানো শেষ হলে আপনার নামাজ শেষ, তারপর আপনি হাত বাঁধা ছাড়বেন। যদিও অনেক ইমামগণ একদিকে সালাম ফেরানোর পর এক হাত, অপরদিকে সালাম ফেরানোর পর আরেক হাত ছাড়ার কথাটাও বলেছেন। অতএব এটার উপরে যদি কেউ আমল করে তো তাকে ত্রুটি করেছে, গুনাহ করেছে এরকম বলার কোনো সুযোগ নাই। তবে সাধারণত নামাজ শেষ হলে, সালাম শেষ হলে সে নামাজ থেকে বের হয়। অতএব দুই দিকে সালাম ফেরানো শেষ, তার জানাজা শেষ, এরপর সে হাত খুলে দিবে। সেটাই হলো অধিকতর বিশুদ্ধ মনে হয়। আল্লাহু আলাম।